দিল্লির লাল কেল্লায় যে গাড়ি বোমা বিস্ফোরিত হলো, এটা নিয়ে তো ভারতে এখন তুলকালাম কাণ্ড। তো এইগুলো খুঁজতে খুঁজতে গিয়ে কিছু ডাক্তারদেরকে ধরছে, তাদের সাথে যে এক্সপ্লোসিভ ছিল একে ফোরটি সেভেন রাইফেল ইত্যাদি ইত্যাদি, এইগুলো তো ধরছে। ধরার পরে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠল যে ডাক্তাররা যখন ডাক্তারি পেশায় ব্যস্ত থাকে, এই এই মতো অবস্থায় তো তাদের পক্ষে রেডিক্যালাইজ হওয়া এত সহজ না, টেররিস্ট হওয়া এত সহজ না। নিশ্চয়ই তাদের পিছনে কেউ না কেউ তাদেরকে অনুপ্রাণিত করছে, মোটিভেট করছে, রাইট? এবং অবশেষে এদের যে মাস্টার মাইন্ড, তাকে এই জম্মু কাশ্মীর থেকে গ্রেপ্তার করছে বা জম্মু কাশ্মীর পুলিশ। নাম কি? মৌলভী ইরফান। মৌলভী ইরফান। তো এই যে খবর দিয়েছে যে মৌলভী ইরফান, the man who radicalized doctors. আরে মৌলভী ইরফান এ কিন্তু ওই যে পাকিস্তানের জৈশ-ই মুহাম্মদের সাথে সরাসরি জড়িত এবং বস্তুত জৈশ-ই মুহাম্মদের নির্দেশে, অর্থাৎ পাকিস্তানের যে জৈশ-ই মুহাম্মদ, তাদের নীতি এবং আদর্শ অনুযায়ী সে চলতো এবং ওইখানকার নির্দেশে সে বস্তুত এখানে এই যে হোয়াইট কলার যে পিপল, যারা নাকি মেডিকেল পেশায় নিয়োজিত, তাদেরকে রেডিক্যালাইজ করার জন্যে সে কিন্তু চেষ্টা করে এবং এর দ্বারাই এই যে ডাক্তারগুলো রেডিক্যালাইজ হয়েছে, অর্থাৎ টেরোরিস্ট হয়েছে। সমীকরণটা কি এতই সহজ? এই ডাক্তারদের বলল যে তোমরা বোমা বোমার কাঁচামাল জোগাড় করো, একে ফোরটি সেভেন রাইফেল জোগাড় করো এবং আমরা আসলে জিহাদ করি। ডাক্তারদের এই ধরনের কথা বলার সাথে সাথেই কি তারা রাজি হয়ে গেছে নাকি? মোটেও না, কারণ তারা তো ডাক্তারি পেশায়, তাই না? যখন ডাক্তারি পড়ছে এবং যখন চাকরিতে ঢুকছে তখন তো শপথ করেছে তারা আর্তমানবতার সেবা করবে এবং সেই সেবা করতে গিয়ে তারা কোনো জাতি, ধর্ম, বর্ণ, এগুলো, লিঙ্গ এগুলো দেখবে না। যেই অসুস্থ হবে তাকে তারা সেবা করবে, তাই না? তাহলে তাদের মন হবে অত্যন্ত উদার, এটাই স্বাভাবিক। বাট তাদের মনের মধ্যে এমন ঘৃণার বীজ কেন জন্মালো যে তারা প্ল্যান করছিল যে শত শত হাজার হাজার না লাখ লাখ লোককে হত্যা করার? কারণ ওই যে রিসিন না কি জানি একটা পদার্থ, সেই পদার্থটা এমন একটা বিষাক্ত পদার্থ যেটা যদি ওই পানির মধ্যে মিশিয়ে দেওয়া হতো, যেমন ওই শহরের সাপ্লাই লাইনে যদি পানির সাপ্লাই লাইনে মিশিয়ে দিত, অথবা কোনো মন্দিরে, প্রত্যেকটা মন্দিরেই তো প্রসাদ প্রসাদ দেয়, তো ওইখানে যদি পানির মধ্যে ওই রিসিনটা মিশিয়ে দিত তাহলে ওইগুলো খেয়ে খেয়ে মানুষজন মারা যেত। এবং এই ধরনের প্ল্যান পরিকল্পনা গ্রহণ করছিল এই ডাক্তাররা। প্রশ্ন হচ্ছে যে এত ভয়ঙ্কর এত ভয়ঙ্কর ঘৃণা তাদের মনের মধ্যে কিভাবে ঢুকলো যে তারা অমুসলিমদেরকে, অর্থাৎ বেসিক্যালি ভারত যেহেতু অমুসলিম মানে কি হিন্দু, হিন্দুদের ঘৃণা করবে, ডাক্তারি পড়ছে যেখানে আর্তমানবতার সেবা করবে এই ব্রত নিয়েই ডাক্তারি করে, এবং লোকজন কিন্তু বলছে তারা খুব ভালো ডাক্তার, তাদের আচার আচরণ ভালো, বাট বাট মনের মধ্যে তাদের প্রচণ্ড রকম ঘৃণা যে তারা অমুসলিমদেরকে হত্যা করবে। দুর্ভাগ্য হচ্ছে যে এই ধরনের কোনো কর্মকাণ্ড করার আগেই তারা সব ধরা পড়ে গেছে এবং অবশেষে এদের মাস্টার মাইন্ড যে মৌলভী ইরফান, তাকেও গ্রেপ্তার করা হলো। এখন প্রশ্ন হচ্ছে যে এই মৌলভী ইরফান হোক সে জয়শি মোহাম্মদ অথবা আইএস অথবা আল কায়দা অথবা তেহরিকি তালিবান অথবা তালিবান, যে দলেরই হোক না কেন, it doesn't matter at all, but the question is how this Maulvi Irfan radicalized this doctors. স্রেফ সোজাভাবে বলছে এবং তারা রেডিক্যালাইজড হয়ে গেছে। বিষয়টা কি এত সহজ? ভারতের সরকার এবং ভারতের জনগণ কি এই বক্তব্যেই খুশি হয়ে যাবে বা এই বক্তব্যে স্যাটিসফাইড হয়ে যাবে? সমস্যা কিন্তু এখানে। ভারতের অধিকাংশ লোক এই বিষয়টা আসলে বোঝে বলে আমার কাছে একেবারেই মনে হয় না। আমরা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে অন্তত ভারতের বাংলাভাষী মানুষদেরকে বোঝানোর চেষ্টা করি যে কেন এবং কিভাবে একজন মানুষ এভাবে রেডিক্যালাইজড হয়। আচ্ছা বলেন তো, একজন খ্রিস্টান অথবা একজন বুদ্ধিস্ট, একজন হিন্দুকে তো এরকমভাবে রেডিক্যালাইজ করা যায় না যে তারা ওই রকম মুসলমানদেরকে গণহারে হত্যা করবে, এই জন্যে তারা বিপুল পরিমাণে কি বিস্ফোরক পদার্থ তারা সংগ্রহ করবে এবং মুসলিম অধ্যুষিত অঞ্চলে গিয়ে এগুলোর ব্লাস্ট করবে, অথবা রিসিন নামক অথবা অন্য যে কোনো বিষাক্ত পদার্থ তারা জোগাড় করবে এবং তারপরে পানির মধ্যে মিশিয়ে মুসলমানদেরকে হত্যা করার প্ল্যান পায় তারা করবে। এই ধরনের লোকজন কি হিন্দুদের মধ্যে? হ্যাঁ, হিন্দুদের মধ্যে রেডিক্যাল পাবলিক আছে, ধর্মান্ধ পাবলিক আছে, কোনো সন্দেহ নাই। কিন্তু তাদেরকে কি এইভাবে এইভাবে মোটিভেট করা যাবে যে তুমি শত শত মুসলমানদেরকে ঠান্ডা মাথায় এভাবে হত্যা করে ফেলো, অথবা খ্রিস্টান অথবা বুদ্ধিস্ট অথবা জৈন অথবা শিখ, এদের কাউকে কি এইরকমভাবে মোটিভেট করা সম্ভব? আজ পর্যন্ত আমরা দেখি নাই, সম্ভব কিনা আমরা জানি না, কিন্তু আজ পর্যন্ত এই ধরনের কর্মকাণ্ড আমরা দেখি নাই। এই যে পশ্চিমা দেশে, পশ্চিমা দেশে মুসলমানরা আসছে, হিন্দুরা আসছে, খ্রিস্টান আসছে, বুদ্ধিস্ট আসছে, শিখ আসছে, এগুলো তো আমরা দেখি। কিন্তু শুধুমাত্র আত্মঘাতী হামলায় মুসলমানদেরকে কেন পাওয়া যায়? হিন্দুরা কেন করে না? বুদ্ধিস্টরা কেন করে না? খ্রিস্টানরা কেন করে না? নাস্তিকরা কেন করে না? শিখরা কেন করে না? ইহুদিরা কেন করে না? এই প্রশ্ন কি আপনারা কখনো করছেন? Why only Muslim they commit suicidal terrorist attack? Why? Why only Muslim? Why?
কখনো কি প্রশ্ন করছেন যে কেন শুধুমাত্র মুসলমানদেরকেই দেখা যাচ্ছে তারা আত্মঘাতী হামলা চালাচ্ছে, রাইট? যাই হোক, আসল প্রসঙ্গে আসি। এখন এই যে মৌলভী ইরফান ডক্টর ডাক্তারদেরকে বললো আর তারা রেডিক্যালাইজ হয়ে গেল, বিষয়টা এত সহজ না। আমার মনে হয় যে ভারতীয়দের একটু খোঁজখবর করা উচিত, ভারতের সরকারেরও একটু খোঁজখবর করা উচিত। এই যে আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প, সে বলছে কিসের পলিটিক্যাল কারেক্টনেস, কে কোথায় কি আহত হলো না হলো, অনুভূতিতে আঘাতপ্রাপ্ত হলো না হলো, এই জন্য সত্যি কথা বলা যাবে না, আসল ফ্যাকচুয়াল ব্যাপার স্যাপার বলা যাবে না, এটা তো হতে পারে না। এগুলো যদি হয় তাহলে তো খাল কেটে কুমির আনা হলো আর কি। তো ভারতীয় মানে ভারতীয়রা গর্ব করে তাদের দেশ হলো পৃথিবীতে সবচাইতে বড় গণতান্ত্রিক দেশ। তো ভাই, গণতন্ত্র মানে কি? আপনি ফ্রিডম অফ স্পিচ দিবেন, রাইট? এবং গণতান্ত্রিক অধিকার দিবেন, এবং প্রত্যেকেই প্রত্যেকের সমালোচনা করতে পারবে, এমনকি প্রত্যেকের ধর্মীয় আদর্শেরও সমালোচনা করা যাবে, রাইট? আচ্ছা, ভারতে ওই যে পশ্চিমবঙ্গে দেখা যায় যে সমস্ত মুসলিম যে ক্লারিক আছে যারা নাকি ওয়াজ করে, ওরা তো ধুমসে পশ্চিমবঙ্গে বসে এই হিন্দুদের ওই যে সনাতন ধর্মের সমালোচনা করে, আমরা তো তাদের ওয়াজ নসিহত শুনি, ধুমসে করে। তো সেইটা যদি তারা করতে পারে এবং সেটা যদি আপনারা গণতান্ত্রিক অধিকার বাক স্বাধীনতার নামে যদি আপনারা টলারেট করেন, তাহলে আপনারা কেন তাদের ধর্মীয় যে বিষয় আশয়গুলো আছে সেগুলো নিয়ে আপনারা কেন আপনারা সভা করেন না, কেন আপনারা আলাপ আলোচনা করেন না, কেন আপনারা প্রচার করেন না? কারণটা কি? এইটা তো আপনাদের ভাই দুর্বলতা। আপনাদের ধর্মের সমালোচনা করলে সে হিন্দু ফোবিক হবে না, আর আপনারা যদি তাদের ধর্মের সমালোচনা করেন তাহলে আপনারা হয়ে যাবেন মুসলিম ফোবিক, মানে কি মস্কারি নাকি? আমার মাথায় ভাই এই সমস্ত ক্যালকুলেশন ঢোকে না। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে এই ইরফান সে এই ডাক্তারদেরকে এইরকম ফ্যানাটিক বানিয়েছে, টেরোরিস্ট বানিয়েছে। কিভাবে প্রশ্ন করেন? আমি একটু হিন্টস দিয়ে দিই হালকাভাবে, বাকিটা আপনাদের। জাস্ট কোরআনের সূরা তাওবাটা পড়বেন। আপনারা আমার বক্তব্য যে বা যারা শুনছেন অনলাইনে কিন্তু অ্যাভেলেবেল, আপনারা ওই যে গুগল প্লে স্টোর, সেখানে গিয়ে বাংলা কোরআন বলে সার্চ দিবেন, দেখবেন যে কোরআন চলে আসছে, আপনারা ডাউনলোড করে ইনস্টল করবেন। অ্যান্ড then বেশি কিছু পড়া লাগবে না, জাস্ট সূরা তাওবা নয় নম্বর যে সূরাটা আছে না কোরআনের, একেবারে এক নম্বর আয়াত থেকে একশো উনত্রিশ নম্বর আয়াত পুরোটা আপনারা পড়বেন, তাহলে আপনারা বুঝে যাবেন যে আসলে ঘটনাটা কি। এখন এই ডাক্তারগুলো কি এই বিষয়গুলো কি লিটারালি বিশ্বাস করে? হান্ড্রেড পার্সেন্ট করে। আপনারা যদি মানে এই ডাক্তারদেরকে আপনারা মানে জিজ্ঞেস করেন তাহলে দেখবেন যে, বা খোঁজখবর নেন, দেখবেন যে তারা ভীষণভাবে ডাক্তার জাকির নায়েককে ফলো করে।
ডাক্তার জাকির নায়েক কি এদেরকে বলছে যে, বা ডাক্তার জাকির নায়েকের কোনো অনুসারী কি তাদেরকে বলছে যে তোমরা ওই যে বিস্ফোরক জোগাড় করো, গুলি বন্দুক জোগাড় করো, জিহাদ করতে হবে না? ডাক্তার জাকির নায়েক বলে নাই। আমি আগেও একটা ভিডিওতে বলেছি বা বেশ কয়েকটা ভিডিওতে আমি কিন্তু এই বক্তব্যটা বলি। ডাক্তার জাকির নায়েক কিন্তু ভয়ঙ্কর রকম একজন মানে জিহাদি, কিন্তু তার টেকনিকটা ভিন্ন। সেটা কি জানেন? কোরআনের মধ্য থেকে সে প্রথমে বিজ্ঞান আবিষ্কার করছে, রাইট? তখন মানুষজন কিন্তু বাহাবা দিয়েছে, আরে ভাই কোরআনের মধ্যে খালি বিজ্ঞানের আয়াত আবিষ্কার যে করলো আর সেটা মমিন মুসলমানরা বিশ্বাস করলো, তো তাই যদি হয় তাহলে তো তারা দৃঢ়ভাবে বিশ্বাস করবে যে এইটা ঈশ্বরের কাছ থেকে ছাড়া অন্য কারো কাছ থেকে আসতে পারে না। তো তাহলে কোরআনে খালি ওই বিজ্ঞান সম্বলিত আয়াতের বাইরে সেখানে তো জিহাদের আয়াতও আছে নাকি? তা কোরআনের বিজ্ঞান বিষয়ক যে আয়াতগুলো যেগুলো নাকি ডাক্তার জাকির নায়েক আবিষ্কার করে, সেখানে নিউটনের তত্ত্ব আবিষ্কার আবিষ্কার করে, ব্ল্যাক হোল আবিষ্কার করে, বিগ ব্যাং আবিষ্কার করে, সব কিছু আবিষ্কার করে। যদিও অবশ্য সে নিজে কিন্তু আজ পর্যন্ত কোনো বিজ্ঞানের কিছুই আবিষ্কার করতে পারেনি, বা কোনো মমিন মুসলমান আজ পর্যন্ত কোরআন গবেষণা করে কিছুই আবিষ্কার করতে পারে নাই, বাট তারা কিন্তু কোরআনের মধ্যে থেকে সব কিছু আবিষ্কার করে। অর্থাৎ ইহুদি নাসারা কাফেররা কোনো কিছু আবিষ্কার করার পর তারা কিন্তু কোরআনের মধ্যে খুঁজে পায়। এবং সত্য কথা বলতে কি, হিন্দুরা যদি চেষ্টা করে তাহলে তাদের গীতার মধ্যেও খুঁজে পাবে, বেদের মধ্যেও কিন্তু অসংখ্য বিজ্ঞান খুঁজে পাবে, ইহুদিরা তাদের তৌরাত কিতাবে ও বহু বিজ্ঞান খুঁজে পাবে, খ্রিস্টানরা তাদের বাইবেলের মধ্যে কিন্তু বহু বিজ্ঞান খুঁজে পাবে। অর্থাৎ ডাক্তার জাকির নায়েক যে ফর্মুলায় কোরআন থেকে বিজ্ঞান বার করে, ওই একই ফর্মুলায় রবীন্দ্রনাথের কবিতা থেকেও, লালনের গান থেকেও কিন্তু আপনি বিজ্ঞান খুঁজে পেতে পারেন। অ্যান্ড this মানে এটাই এটাই কিন্তু সত্য কথা। যাই হোক, মমিন মুসলমানরা তো এখন ডাক্তার জাকির নায়েককে ফলো করে এবং তার কথা বিশ্বাস করে। তো কোরআনে যখন তারা বিজ্ঞান খুঁজে পেল, তাহলে তারা ধরে নিবে যে সাড়ে চোদ্দোশো বছর আগে কীভাবে বিজ্ঞান আসতে পারে, তার মধ্যে না ওই যে নিউটনের তত্ত্ব অথবা বিগ ব্যাং অথবা ব্ল্যাক হোল, এইটা বা স্মল ব্যাং মানে ছোটো ব্যাং বড় ব্যাং, সবই কোরআনের মধ্যে থাকলে এখানে কান টানলে মাথা আসার মতো, তাহলে অন্য নির্দেশগুলো তখন তাদের কাছে ফরজ হয়ে যাবে, মানে আবশ্যক হয়ে যাবে, এসেনশিয়াল হয়ে যাবে। ঠিক আছে? তাহলে এখানে ওই যে সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতে নিষিদ্ধ মাস অতিক্রান্ত করলে করার পর মুশরিকদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে হত্যা করতে হবে। উনত্রিশ নম্বর আয়াতে বলছে কি, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ করো যতক্ষণ পর্যন্ত না তারা ইসলাম কবুল করে। তাহলে এই নির্দেশগুলোও তারা কি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফলো করবে না? এখন একজন মমিন মুসলমান, সে ডাক্তার হোক আর ইঞ্জিনিয়ার হোক আর দার্শনিক হোক আর যাই হোক, সে যদি বিশ্বাস করে কোরআন আল্লাহর কাছ থেকেই আসছে, মানে সৃষ্টিকর্তার কাছ থেকেই আসছে, তাহলে সে বাকি নির্দেশগুলোও কিন্তু অক্ষর অক্ষর পালন করার চেষ্টা করবে। And that's why these doctors became terrorists instead of serving the uh, suffering people, okay?
এইবার আপনারা বুঝতে পারছেন যে পাবলিকের সেবা দেওয়ার মানে আসল যে ব্রত, এটাকে বাদ দিয়ে তারা কেন অমুসলিমদের হত্যা করার জন্য এই যে আদা জল খেয়ে লাগছিল, এই যে বিস্ফোরক জোগাড় করছিল, কারণ নির্দেশটা কোথা থেকে পেয়েছে তারা? ওই যে ওই ইরফান নামে মৌলবী বলছে তাই? জি না, ইরফান নামের মৌলবী তাদেরকে যদি বলতো যে এখন তোমাদের উচিত অমুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করা, তাদের হত্যা করা যে কোনোভাবে, না, তাহলে তো সেটা তারা করতো না। তাহলে ইরফান এদেরকে নিশ্চিতভাবেই তাদের কিতাব থেকে দেখিয়েছে যে দেখো, এটা কিন্তু আল্লাহর নির্দেশ, এটা নবীর নির্দেশ, রাইট? আর যখনই এই জিনিসগুলো ডাক্তারদেরকে দেখানো হয়েছে, immediately they became the most dreadful terrorist, right? এবং এটাই ঘটেছে। এখন ভারতের লোকজন, রাজনীতিবিদ, দার্শনিক, শিক্ষাবিদ এবং চিন্তাবিদ যারা আছেন, তারা এই বিষয়গুলোকে অ্যাড্রেস করবেন না। এই বিষয়গুলোকে অ্যাড্রেস করলে তাদের অনুভূতিতে আঘাত লাগবে। আশ্চর্য ব্যাপার, তাদের কিতাবে লেখা আছে, আপনি সেগুলো পড়ে এগুলো প্রচার করবেন, তাহলে তাদের অনুভূতিতে আঘাত লাগবে কেন? অনুভূতিতে আঘাত লাগে যদি আপনি অবান্তর কথা বলেন, রাইট? তো যেগুলো তাদের কিতাবে আছে সেইগুলোই তো আপনি বলবেন। তো আপনাদের হিন্দু ধর্মের নানা রকম দেবদেবীর কিস্সা, এগুলো আপনাদের বিভিন্ন পৌরাণিক কাহিনীতে আছে না? তো হুজুররা তো ওয়াজে ওই সমস্ত কিস্সা নিয়েই তো আলোচনা সমালোচনা করে এবং ব্যঙ্গ বিদ্রুপ করে, রাইট? তো এতে করে আপনাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে না? ভালো কথা, আপনারা যদি গণতান্ত্রিক হয়ে সেগুলোকে যদি সহ্য করেন, খুবই ভালো কথা, I welcome you. But at the same time আপনাদেরও তো উচিত মুসলমানদের যে কিতাবে যা যা আছে সেই বিষয়গুলি আপনি খালি তুলে ধরবেন, আর তো কিছু দরকার নেই। আপনি তো আপনার তো বানিয়ে বানিয়ে কিছু বলার দরকার নেই। ও যখন নুপুর শর্মা একেবারে ওই হাদিসের থেকে নবী সম্পর্কে কিছু বলবে, বানিয়ে কিন্তু বলে নাই, ডাইরেক্টলি একেবারে হাদিস থেকে বলছে, তখন মুসলমানরা প্রতিক্রিয়া করলো আর আপনারা চুপসে গেলেন, রাইট? আপনারা আপনাদের তখন উচিত ছিল না এ নুপুর শর্মার পক্ষে দাঁড়িয়ে বলা যে নুপুর শর্মা তো তোমাদের হাদিসে নবী সম্পর্কে যা বলা আছে সেটাই বলছে, সে তো ভুল কিছু বলে নাই। আমরা কিন্তু দেখি নাই আপনারা কখনো ভয়েস রেজ করছেন, বরং নুপুর শর্মা ভয়েতে গর্তে লুকাইছিল, তাই না? এবং একটা পর্যায়ে বিজেপি তাকে তার দল থেকে বহিষ্কার করেছিল। কেন? এইগুলো যদি আপনারা করেন তাহলে কি হলো? অর্থাৎ মুসলমানদেরকে আপনারা কিন্তু বঞ্চিত করলেন। মুসলমানরা বস্তুত তার ধর্মের বিষয়গুলো নিজেরাও জানে না, কারণ তারাও তো পড়াশোনা করে না। তো সেক্ষেত্রে আপনাদের উচিত না সব লোক বাদ দেন, যারা যারা নাকি অ্যাটলিস্ট চিন্তাবিদ, যারা নাকি দার্শনিক, যারা নাকি রাষ্ট্রচিন্তা করে, অ্যাটলিস্ট এই ধরনের কিছু লোকজন তো সৃষ্টি হওয়া উচিত।
এবং তখন সেখান তারা বলতে পারে যে তোমাদের ইসলামের এই কিতাবগুলোতে এই সমস্ত কথাবার্তাগুলো লেখা আছে, তোমরা হয়তো জানো না, পড়ো না, তো এটা আধুনিক যুগে কতটা প্রযোজ্য, এটা গ্রহণযোগ্য। তো এইভাবে ভদ্রোচিতভাবে ফ্রিডম অফ স্পিচকে ব্যবহার করে, গণতান্ত্রিক ফ্যাসিলিটিকে ব্যবহার করে আপনারা তো বলতেই পারেন, কিন্তু আপনারা বলবেন না, পক্ষান্তরে তারা আপনাদের ধর্ম সম্পর্কে বলবে। ফলে কি হয় জানেন, তাদের ধর্ম ইন্ট্যাক্ট থাকে এবং আপনারাই ধরে নেন যে তাদের ধর্ম একেবারে সঠিক ধর্ম, সত্য ধর্ম, আর আপনাদেরটা ভুয়া। তখন আপনাদের ছেলে মেয়েরা আস্তে আস্তে কিন্তু আপনাদের ধর্ম ত্যাগ করে মুসলমান হয়ে যায়। এবং ভারতে এরকম অনেক ঘটছে, শুধুমাত্র এই কারণে, আপনাদের উদাসীনতার কারণে। এবং এইরকমভাবে উদাসীন যদি হয়ে যান, থাকেন, ভাই, এরকম দুই চারজন ইরফানরে ধরে কোনো লাভ নাই। ওই জম্মু কাশ্মীরে এরকম একজন ইরফান না, হাজারো ইরফান আছে। আপনি কয়জনকে গ্রেপ্তার করবেন বলেন? বা ওই যে শাকিল, তারপর না কি কি শাহিন, এই যে ডাক্তারদের ধরছেন না, এরকম বহু ডাক্তার আছে, এরকম বহু ডাক্তার আছে, আপনি কয়জনকে ধরবেন? আপনি তো এইভাবে ডালপালা হাতড়িয়ে আপনি তো একটা গাছকে কিছু করতে পারবেন না। আপনাকে গাছকে সাইজ করতে গেলে যদি মনে করেন যে একটা গাছ খারাপ, সেটাকে আপনি যদি দমন করতে চান তাহলে তো শিকড় শুদ্ধ তুলে ফেলতে হবে, তাহলে হ্যাঁ না আপনি ওই গাছের ক্ষতিকর প্রভাব থেকে মুক্ত হতে পারেন, রাইট? তো আপনারা এরে ধরেন, ওরে ধরেন, ধরে বলেন জঙ্গি জঙ্গি, সো what? এতে করে তো মুসলমানরা আরও আপনাদের বিরুদ্ধে ক্ষিপ্ত হচ্ছে, কারণ তারা মনে করে যে ওরা তো খাঁটি ছিল, ওরা তো খাঁটি মুসলমান, ওরা তো ইসলাম অনুযায়ী কাজ করতে গেছিলো, আপনাদের সরকার ধরলো কেন? এই একজন জঙ্গি ধরছেন না, হাজার জঙ্গি জন্মগ্রহণ করেছে জানেন। আপনার মানে আপনারা যেহেতু বলেন এরা জঙ্গি, তো একজনকে ধরলেন তো বাকি হাজারজন তাদের কি কী করবেন, কীভাবে ধরবেন? এবং এই যে কাশ্মীরে এই ভারত সরকার তিনশো সত্তর ধারা বাতিল করার পর এখানে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করেছে না এই কাশ্মীরের মুসলমানদের জীবনমান উন্নয়ন করার জন্যে? আপনারা কি মনে করেন যে এর জন্যে এই ভারত সরকারের কাছে বা হিন্দুদের কাছে তারা কৃতজ্ঞ? জি না, একেবারেই কৃতজ্ঞ না। এবং তার ফলাফল হচ্ছে এই, দেখছেন জম্মু কাশ্মীরে ঠিকই তারা আছে, সমস্ত সুযোগ সুবিধা নিচ্ছে, কিন্তু তাদের মনের মধ্যে আপনাকেই ধ্বংস করার চিন্তাভাবনা সারাক্ষণ ঘুরপাক খাচ্ছে। এবং এটা কেন? ধর্মীয় আদর্শ, রাইট? তো আপনি দুই চারজনকে ধরে তাদের মনের মধ্যেকার ধর্মীয় আদর্শকে ধ্বংস করতে পারবেন? কোনো আদর্শ বা ধর্মীয় আদর্শ এটাকে অস্ত্রপাতি দিয়ে কি এটাকে দমন করা যায়? জেল হাজত দিয়ে কি দমন করা যায়? জি না, বরং আর উল্টে এটা আরও শতগুণে বৃদ্ধি পায়। ওরা মনে করে যে ভারত সরকার মুসলমানদেরকে টার্গেট করে করে অত্যাচার নির্যাতন করছে, বুঝছেন? ধন্যবাদ।